বউ শাশুড়ির দ্বন্দ্ব, সমস্যার মূল কারণ ও সমাধান। একসময় আমাদের সমাজে যৌথ পরিবার ছিল স্বাভাবিক, যেখানে বউ শাশুড়ি মিলেমিশে থাকত। কিন্তু বর্তমানে অনেক সংসারেই এই সম্পর্কটা কাঁটাযুক্ত হয়ে উঠেছে। কেন? কেন আজকাল বউ শাশুড়ি একসঙ্গে থাকতে পারে না? সমস্যার শেকড়ে গেলে কিছু গুরুত্বপূর্ণ কারণ সামনে আসে। বউ শাশুড়ির সম্পর্কের দ্বন্দ্বের কারণ: প্রজন্মের পার্থক্য। শাশুড়ি বড় হয়েছেন একরকম মূল্যবোধ ও অভ্যাসে, যেখানে বউ এসেছে নতুন চিন্তা ভাবনা নিয়ে। পুরনো ও নতুন ধ্যানধারণার সংঘর্ষ থেকেই সমস্যা তৈরি হয়। স্বাধীনতার অভাব। নতুন বউ চায় নিজের মতো সংসার গুছিয়ে নিতে, কিন্তু শাশুড়ি চান নিজের নিয়ম কানুন বজায় থাকুক। ফলে বউ মনে করে তাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, আর শাশুড়ি ভাবে বউ তাকে অবহেলা করছে। ছেলেকে নিয়ে টানাপোড়েন। মা ছেলেকে বহু কষ্টে বড় করেছেন, তাই স্বাভাবিকভাবেই তিনি ছেলের ওপর অধিকারবোধ রাখেন। কিন্তু বউ আসে নতুন ভালোবাসা নিয়ে, আর তখনই টানাপোড়েন শুরু হয়, কে ছেলেটির জীবনে বেশি গুরুত্বপূর্ণ। পরচর্চা ও ভুল বোঝাবুঝি। আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীরা অনেক সময় অযথা উস্কানি দেয়, যার ফলে সম্পর্ক আরও খারাপ হয়। আপন করে নেওয়ার অভাব। বউ ভাবে শাশুড়ি তাকে মেনে নিচ্ছেন না, আর শাশুড়ি ভাবে বউ তাকে অবহেলা করছে। ফলে পারস্পরিক দূরত্ব বাড়তে থাকে। সমাধান: কেমন হলে সম্পর্ক সুন্দর হবে? পারস্পরিক সম্মান বজায় রাখা। শাশুড়িকে নিজের মায়ের মতো শ্রদ্ধা করুন, আর শাশুড়িও বউকে নিজের মেয়ের মতো ভালোবাসুন। একে অপরের অবস্থান বুঝতে পারলেই অনেক সমস্যার সমাধান হয়ে যায়। স্বাধীনতা ও ব্যক্তিত্বকে সম্মান করা। নতুন বউকে তার মতো করে সংসার গুছিয়ে নিতে দিন, আর বউ শাশুড়ির অভিজ্ঞতাকে সম্মান করুন। উভয়ই যদি একে অপরের স্বাধীনতাকে মূল্যায়ন করেন, তাহলে সমস্যা হবে না। ছেলেদের দায়িত্ব। স্বামীদের উচিত মা ও স্ত্রীর মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখা। মায়ের আবেগ ও স্ত্রীর চাহিদার মধ্যে সমন্বয় করাই একজন দায়িত্বশীল স্বামীর আসল কাজ। খোলামেলা যোগাযোগ। ছোটখাটো ভুল বোঝাবুঝি এড়াতে সরাসরি কথা বলা সবচেয়ে ভালো। কোনো তৃতীয় ব্যক্তির কথা শুনে প্রতিক্রিয়া দেওয়া উচিত নয়। একসঙ্গে সময় কাটানো। পারস্পরিক সম্পর্ক ভালো করতে একসঙ্গে সময় কাটানো খুব গুরুত্বপূর্ণ। শাশুড়ি বউ একসঙ্গে রান্না করা, গল্প করা বা ঘুরতে যাওয়া, এগুলো সম্পর্ক মজবুত করে। পরিবারের সবাইকে নিয়ে চলা। শুধু শাশুড়ি বউ নয়, পরিবারের অন্য সদস্যরাও এই সম্পর্ককে সুন্দর করতে ভূমিকা রাখতে পারেন। অন্যরা যদি নর্মাল আচরণ করেন, তাহলে সমস্যা কমে যাবে। শেষ কথা, বউ শাশুড়ির সম্পর্ক আসলে প্রতিদ্বন্দ্বিতার নয়, বরং ভালোবাসা ও বোঝাপড়ার। সম্পর্ক সুন্দর করতে চাইলে শুধু এক পক্ষ নয়, দু পক্ষকেই চেষ্টা করতে হবে।
পারস্পরিক শ্রদ্ধা, স্বাধীনতা ও ভালোবাসা থাকলেই সংসার হবে শান্তির নীড়, যেখানে কেউ কারো শত্রু নয়, বরং সবাই একে অপরের পরিপূরক।